দেখেন তাদের পড়ালেখার জন্য কি আছে, আল্লাহু আকবার, মানে অকল্পনীয়। এই দেখেন তারা এই কাঠের মধ্যে হচ্ছে লেখালেখি করে, এখান থেকে এই বাচ্চারা শিখতেছে। আর উনি হচ্ছে এখানের টিচার বা তাদের ভাষায় বলা হচ্ছে শেখ, যিনি কিনা এখানে মানে ইসলামিক স্টাডি পড়ায়। আর পানি দেখেন কি অবস্থা বাবু, এই হলো তাদের পানির ব্যবস্থা। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সবাইকে স্বাগত আরেকটি ব্লগে। তো আশা করি থাম্বনেল দেখি বুঝতে পারছেন, এবং আমি আমার আগের ভিডিওতে, ভিডিও বলতে ভিডিও শেষের অংশে আমি বলেও দিয়েছিলাম যে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। হ্যাঁ, এই বাঙালি গ্রামে যাওয়ার জন্যই মূলত আমাকে এত এত পাহাড় টাহাড় পাড়ি দিয়ে এত দূর জার্নি করে আসা। তো এটাই যে একজন বাঙালি হিসেবে এটা বড় আনন্দের ব্যাপার যে বাঙালি শুধু যে আমাদের পরিচয় তা না, আফ্রিকার দেশ কেনিয়াতে একটা ছোট্ট গ্রামও আছে যে গ্রামের নাম হচ্ছে বাঙালি। তো ঠিক আছে, আমি হচ্ছে ছিলাম হচ্ছে গতকালকে এই গেস্ট হাউসে। একটা হাস্যকর বিষয় হচ্ছে আমার ফোনে অল্প পরিমাণ চার্জ আছে, কারণ এই গেস্ট হাউসে চার্জিংয়েরও ব্যবস্থা নেই, শুধুমাত্র একটা লাইট আছে যে যেটাতে হচ্ছে গিয়ে সৌর বিদ্যুৎ, এমনকি এখানে চার্জিং ফ্ল্যাগ আছে, বাট চার্জিংয়ের কোনো সিস্টেম নেই, মানে এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। এই আর কি আফ্রিকার ভ্রমণ এইরকমই হয়। তো ঠিক আছে, চলে যাওয়া যাক। Hello, good morning. তো এই ছিল হচ্ছে গেস্ট হাউস, সামনে হচ্ছে পুলিশ স্টেশন। এখন দিব রাইট, আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে বাঙালি গ্রামে, যা বাংলাদেশে নয় বা ভারতের পশ্চিমবঙ্গেও নয়। এই গ্রামের স্থান হচ্ছে পূর্ব আফ্রিকার দেশ কেনিয়ায়। আমার কাজ হচ্ছে পৃথিবীর সব থেকে ভিন্ন ভিন্ন জায়গায় যাওয়া, খুঁজে খুঁজে বের করা পৃথিবীর কোথায় কোথায় সামথিং ডিফারেন্ট আছে, ওকে, এগুলা খুঁজে খুঁজে আমি বের করি আর ওখানে যাই। এটা আমার ভালো লাগে। আমি আজকে থেকে আরও ছয় মাস আগে এই বাঙালি গ্রাম সম্পর্কে তথ্য পাই। আমার সাথে যে ফয়সাল ছিল, যারা আমার আগে থেকে চিনে, সোমালি ছেলে যে আমার সাথে, হ্যালো, সোমালি ছেলে ফয়সাল যখন ভ্রমণ করছিল, ওই ফয়সালের বাড়ি বাঙালি গ্রামের আশেপাশেই। তো এই জন্যে মূলত আপনাদেরকে বাঙালি গ্রাম দেখানোর জন্য, মানে বাঙালি নামে যে আফ্রিকার দেশে, আফ্রিকার দেশ কেনিয়াতে একটা গ্রাম আছে, এই গ্রাম মূলত দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাওয়া।
তো ভাই অবশেষে দেখতে দেখতে চলে আসলাম সেই বাঙালি গ্রামে। হ্যাঁ, ছোট্ট একটা গ্রাম। আর এই দেখেন এখানে লেখা আছে school, Bangali mixed secondary school. কি বলবো, আফ্রিকায় এসে বাঙালি গ্রাম, অকল্পনীয়। কল্পনা করতে পারি না যে কোথাও বাংলাদেশের বাহিরে বা আমাদের পরিচয় যেটা বাঙালি হিসাবে, এর বাহিরেও কোনো গ্রামের নাম বাঙালি হবে।
Like, how are you?
Yeah, yeah, I'm fine, fine.
Uh,
So this place is called the Bangali.
Bengali, yes, yes.
Okay, so how this village name become a Bangali?
I don't know because
Hmm.
uh-huh, I was not born in this place. I come from far.
Oh, okay, okay.
Yes.
Okay, okay. Actually, I'm from Bangladesh.
Uh-huh.
So can you guess the Bengali and Bangla? It's, it's very close.
Bangladesh, it's related.
It's, it's very close.
Yes, yes, yes.
So we the people, it's called Bengali people.
Uh-huh. Bengali people.
Okay, so I was a search on uh, Google Map for a reason. Suddenly I found this village on Google Map and it's make me very interesting.
Uh-huh.
And I reach in here because we the people, it's called the Bengali people.
Okay.
Those who are live in Bangladesh, and also there is another state in India called West Bengal. Okay, so Bangladesh and West Bengal people call the Bengali people, our ethnicity, our identity.
West Bengal.
Okay, so when I saw that this village is called the Bengali, oh my God, <laughs> it's make me very interesting.
Okay. But you can find our teacher there can explain for you.
Maybe uh, I, I'm gonna stay in the town. Maybe tomorrow I will come.
Okay.
So I just came here to see this beautiful name, the Bengali Mix, Mixed Secondary School.
Okay. Yes, it's Bengal Mixed Secondary School. Yes.
And I returned back to there. Uh, I was go there and suddenly I remember, okay, let me go to see the school.
Okay.
So uh, actually that uh, the student is coming from home.
Yes, they come from home.
Uh, and they go to the home because of the weekend. And today is a ওই যে টাউন দেখা যায়, এটি হচ্ছে বাঙালি টাউন।
Yes, because of the half term. Me.
আর এখানে দেখেন আন্টিরা, সালামু আলাইকুম, কি পানি নিচ্ছে। এখানে মানুষের প্রচন্ড কষ্ট। আমি আসতে পথে আরো কিছু দেখতে পাইলাম, মানুষ বিভিন্ন খাদ থেকে পানি নিচ্ছে, খাদ খুবই কষ্টকর। বাট এখানে মানুষ লুঙ্গি পরে, ফয়সাল আমার লুঙ্গি কিনে দিছিল। এই যে দেখেন গেস্ট হাউসের নাম হচ্ছে বাঙ্গাল গেস্ট হাউস। ওয়াও, এই মানে জায়গাটা আমাকে এমন ইন্টারেস্টিং করে তুলছে যে মানুষ এখানে আফ্রিকার মধ্যে বাঙ্গাল অথবা বাঙালি এই শব্দ কিভাবে আনলো, এটা আমার খুবই আমার মানে মাথার ভিতরে কিউরিয়াস, কিভাবে আমি এইটার তথ্যটা জানতে পারি। সালামু আলাইকুম। ওকে, এই হলো বাঙালি টাউন অর বাঙ্গাল, কারো মতে বাঙ্গাল, কারো মতে বাঙালি। আগে গেস্ট হাউসে যাই, তারপরে কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো ভাই গেস্ট হাউস ওইটা করছি, বাইক রেখে আসছি। আর আমার খুব পছন্দের খাবার সোমালি খাবার, এটা হচ্ছে পাতাকপি ভাজি আর নুডলস, তারা বলে হচ্ছে স্পাগেটি বা পাস্তা, সাথে হচ্ছে কলা, আর এটা কি দিছে সাথে মনে হয় হ্যাঁ মাংস। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এই যে দেখেন এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে লেখা বাঙ্গাল বাঙ্গাল, ওকে, তারা এখানে বাঙ্গাল বাঙালি এইভাবেই বলে আর কি। পুরো জায়গার মধ্যে ডায়মন্ড হোটেল বাঙ্গাল বাঙ্গাল। মানে অনেকদিন পরে আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি। তো যাই হোক, আবার আরেকটা পছন্দের খাবার আছে, ওই খাবারের নাম হচ্ছে আঞ্জেরা। ইনশাল্লাহ আজকে এখন শেষ আঞ্জেরা, কালকে সকালে আপনাদেরকে এটা যখন খাবো তখন দেখাবো। আগে খাই, অনেকদিন পরে সোমালি খাবার পাইছি, অনেক ভালো লাগতেছে, সোমালি খাবার আমার পছন্দ। আপনাদেরকে স্বাগত দ্বিতীয় দিনে বাঙালি গ্রামে। এই ছিল হচ্ছে আমার রুম, বাইরে বা এখানে গেস্ট হাউস। আর পানির সংকট অসম্ভব মানে সংকট, তারা এখান থেকে আশি কিলোমিটার দূর থেকে ট্রাকে করে পানি নিয়ে আসে। আর এই রুমটা আমাকে ভাড়া দিতে হচ্ছে হচ্ছে এক রাতের জন্য কত টাকা ছিল, পাঁচশো টাকা। আজকে আবার আরও পাঁচশো টাকা পেমেন্ট দিতে হবে। তো ঠিক আছে, চলো নাকি বাহিরে যাই, খাওয়া দাওয়া করি এবং বাঙালি গ্রাম ঘুরে দেখাই। তো এই হলো গেস্ট হাউস। তাদের একটা জিনিস ভালো যে গেস্ট হাউসগুলোর ভিতরে মসজিদ থাকে। এখানে মেজরিটি হচ্ছে মুসলিম আর সোমালি মুসলিম আর কি। আর এই ছিল হচ্ছে ছোট্ট এই ভিলেজ, ওই যে ওখানে লেখা আছে বাঙ্গাল এউই সাফি, এর মানে হচ্ছে যে বাঙালি, বাঙ্গাল should be clean. এখানে বাঙ্গাল বাঙালি সবই বলা হয়। সালাম আলাইকুম। এখানকার হোটেলগুলোর নামও হচ্ছে মুসলিম নামের, ওই যে আল বারাকাত হোটেল, তারপরে আছে জমজম হোটেল, তারপরে এটার মধ্যে কালকে রাতে খাইছিলাম ডায়মন্ড। মান্ডেরা যেটা আছে, মান্ডেরা হচ্ছে সোমালিয়ার কেনিয়ার বর্ডার, ওই জন্য লিখে রাখছে মান্ডেরা হোটেল। তো ভাই আঞ্জেরা পাচ্ছি না, কারণ হচ্ছে দুপুর হয়ে গেছে তো, অলমোস্ট দুইটা না তিনটা তিনটা বাজে গেছে, এই জন্য এখন এই মুহূর্তে আঞ্জেরা পাওয়া যাবে না। আমাকে সবাই বলতেছে সকালে আসবেন, সকালে। আঞ্জেরা খুব সুস্বাদু একটা খাবার, দেখি কালকে যদি খাইতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। আগে খাই তারপরে। What you are selling brother? Clothes. তো ভাই দুপুরে খাইতে এসে আঞ্জেরা তো পাইলাম না, পাইছি কি জানেন, এর থেকে মজাদার খাবার ওটের মাংস। এখানে ওটের দাম অনেক কম, অনেক কম ওটের দাম। তারপরে ওটের মাংস কমন, সবাই খায়। হুম, মানে আমাদের দেশে যেমন মাং মাছ খুবই স্বাভাবিক, এখানে হচ্ছে ওটের মাংস আর হচ্ছে দুম্বার মাংস স্বাভাবিক, একেবারে সস্তা। তো ভাই আমি নিলাম হচ্ছে সাইকেল, সাইকেল দিয়ে এখন ঘুরবো, দেখাবো। কোথায় যেন রাস্তার কথা বলছে, হ্যাঁ এখানেই মনে হয় রাস্তা। এখানে যে স্থানীয় সরকার আছে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। ব্লেজিং বার্ড, সালাম আলাইকুম।
Chief office Bangali location, office দিয়ে বন্ধ হয়ে গেছে, তাহলে কিভাবে হবে? ওনাকে খুঁজে বের করতে হবে। এখানকার মানুষ অত্যন্ত গরিব এবং তাদের অফিস ক্লোজ হয়ে গেছে। দেখি তারপর ওনাকে খুঁজে বের করার চেষ্টা করব, যদি পাই তাহলে কথা হবে। তো আমি হচ্ছে ওইখানের যে চিফ আছে ওনাকে তো পাইলাম না, বাট বাট খুঁজবো। আপনাদেরকে এখন চলেন দেখাই যে এই যে বাঙালি গ্রাম যেটা আছে এখানে এখানে পানির কি কষ্ট করতে হয় মানুষদের, এইটা দেখানোর চেষ্টা করি। ভয় শুধু একটাই যে চাকা পাঞ্চারের। এই যে ছোট্ট একটা খাত দেখতেছেন, এটা থেকে হচ্ছে মানুষ পানি সংগ্রহ করে, গোসল সব রকমের পানির ব্যবস্থা এখানে। সালাম আলাইকুম। The only only source of water in here. Oh my God. <laughs> Life is very hard. Life is very hard in here, my brother. So sad. Uh-huh. Ah, brother, I'm a tourist. I don't know Arabic and also I don't know uh, Kiswahili. I just know English. <laughs> Brother, what is your name? Name, name? Adel. Azan. Azan. That means Hamza, Zal, Nun in Arabic word. Hamza, Zal, Nun, Azan. And your name? Idris. MashaAllah. Even my uncle name is Idris. <laughs> আমার বাড়িতে কাকা আছে, কাকার নাম হচ্ছে ইদ্রিস। এখানে মেজরিটি মুসলিম। সো এগুলো হচ্ছে যে ওনার গবাদি পশু। So this cattle is owner is him, he is the owner of the cattle. Okay, অল্প অল্প ইংলিশ বলতে পারে আমার মতোই আর কি, সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, ব্যাপার না। Glass glass glass
Glass, glass is here. Mm, show me.
iPhone fourteen plain plain only fourteen.
Oh, ah, yes, yes, yes.
I think it's uh, same size as iPhone thirteen.
Mm, thirteen, yeah. The same, same, same.
Is it the same size?
Uh, and here.
তো ভাই আমি আমার গেস্ট হাউসে চলে আসছি। একজন ভাই পাইলাম যিনি কিনা এই গ্লাস তারপর মোবাইলের কাভার টাভার হাতে নিয়ে নিয়ে বিক্রি করে। So brother, how much money you earn each day, every day?
Day Money ya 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 Toto. Toto.
I mean, how much you earn daily on average?
Uh, one thousand.
E- each day, every day.
Every day I can do uh, one thousand.
What is your name?
My name is Innocent.
Innocent.
Yeah.
You, you are an innocent person. <laughs> That's lovely.
Innocent.
Okay. With iPhone thirty.
Yeah.
Uh, kind of confused. iPhone thirty or iPhone forty? Oh, I think the same glass. Mm. Your name is Innocent. Wow, interesting name. How much this one?
Three fifty.
three hundred fifty shilling.
Yeah.
In my country, only fifty.
Fifty. Bye bye. <laughs>
There is I think iPhone fifteen Pro. It's not or much good one. It's okay. hundred possible, one hundred shilling.
Bye bye.
It's okay. Keep it. একশো টাকা বললাম, খুশি হয়নি। শুক্রান ব্রাদার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। Key unlock is over there. Can you can you open the door, please? বিসমিল্লাহ বইলা যাওয়া যাক, আল্লাহ ভরসা। দুই দিন ছিলাম এই বাঙালি গ্রামে। ওয়ালাইকুম সালাম। এই যে সোজা তেষট্টি কিলোমিটার যাইতে হবে, তারপর হচ্ছে ডান দিকে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাব। আর এই যে ডানে বামে দেখতেছেন, এগুলো হচ্ছে বিশাল বড় জঙ্গল, যেখানে মানুষের বাড়িঘর নাই। একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে আপনি যদি আপনার জীবন নিয়ে খুশি না হন, তাহলে এই যে দেখেন তাদেরকে দেখেন, তাহলে বুঝতে পারবেন জীবনের মানে কি, কত কষ্ট করে জীবন চলে তাদের। আসসালামু আলাইকুম। Are you good? Everything all right? দেখছেন এই কয়েকটা উট নিয়ে এই শুষ্ক জায়গায় যেখানে পানির ব্যবস্থা নাই, ক্ষুধা লাগবো ওই উট থেকে দুধ সংগ্রহ করবে আর এই দুধ পান করবে, কাঁচা দুধ, একেবারে র, কোনো রান্না নেই, কিছু নেই, এতেই তারা খুশি। এটাই তাদের জীবন মান ব্যবস্থা। সালামু আলাইকুম। Anyone speak English? English, English? Anyone speak English? No English? ওহো, সালামু আলাইকুম। <laughs> Is there a school, madrasa? Is there the children?
Is it school or madrasa? আমি হচ্ছে এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পরে দেখলাম যে কিছু বাচ্চারা সম্ভবত কিছু একটা পড়ালেখা করতেছে কিনা। ওরে বাবা রে, কাটা, ইস, আসারও জায়গা নেই বাইরে, আর যাই পাঞ্চার হয়েছে না। সালামু আলাইকুম। Is it school? This is school or madrasa? Madrasa. Allahu Akbar. Can't believe. Even they don't have any school or madrasa, no building. Subhanallah. Unbelievable. Uh, what is your name? Name, name. My name is Muhammad Masood. Me, Muhammad Masood. You?
حسين عمر.
My name is Muhammad Masood. You?
حسين عمر.
Hussain Omar. MashaAllah. ভাই, আমি আমার জীবনে কখনো কল্পনাও করি নাই যে আমার চোখের সামনে এরকম কিছু আমি দেখতে পারবো। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এগুলো সব হচ্ছে মুসলিম বাচ্চা। তারপরে দেখেন যে কোনো একটা বিল্ডিং পর্যন্ত নাই এখানে, কোনো একটা মসজিদ নাই, কোনো একটা কি বলে মানে ঘর নাই যে তারা পড়ালেখা করবে। এই দেখেন তাদের পড়ালেখার জন্য কি আছে। আল্লাহু আকবার, মানে অকল্পনীয়। এই দেখেন তারা এই কাঠের মধ্যে হচ্ছে লেখালেখি করে, এখান থেকে এই বাচ্চারা শিখতেছে। আর উনি হচ্ছে এখানের টিচার বা তাদের ভাষায় বলা হচ্ছে শেখ, যিনি কিনা এখানে মানে ইসলামিক স্টাডি পড়ায়। আর পানি দেখেন কি অবস্থা বাবু, এই হলো তাদের পানির ব্যবস্থা। এই পানি, so brother Sheikh, this water for Odu, this water for Odu, I mean Odu Odu Odu, this water. Assalamu alaikum. You speak English?
No, please.
Uh, little, little. Assalamu alaikum. Uh, my name is Muhammad Masood.
Mm-hmm.
I am from Bangladesh.
Yes.
Okay. Mm-hmm. So I am traveling with my bicycle. Mm-hmm. I just start riding from the Bengali.
Mm-hmm.
And suddenly I saw that some of the children, they, uh, I mean, learning some Arabic.
Yes.
Okay, so it's make me confused. Uh, how is this possible? Mm-hmm. And then I just turn around mm-hmm. and came here. I saw the situation. Oh my God, my mind is blow up. How is this possible? There is no madrasa, no building, no house, no nothing.
Yes.
It makes me very emotional.
Okay.
I hope uh, Allah subhanahu wa ta'ala give you a good life. All are Muslim children.
Yes.
All are Muslim. Subhanallah. Even there is no mosque, mas, mas, masjid, masgiti, no masgiti, no madrasa.
Yes. Yes.
Subhanallah. তো আশা করি দেখতেই পাচ্ছেন যে মানে তারপরেও তারা ইসলামিক পড়ালেখা বন্ধ রাখে না। এই দেখেন, এগুলো হচ্ছে তাদের পড়ালেখা করার জন্য বোট, সিলেট বলতে পারেন। এখানে হচ্ছে তারা, so how they write, how do you write? Do you have a pen? Pen? They use pen, write for write. Oh, okay, this one. Okay, Subhanallah, Allahu Akbar. Oh, this one also. চিন্তা করেন যে এগুলা দিয়ে হচ্ছে তারা কালি ব্যবহার করে করে লিখে, সবই যে আরবিক ওয়ার্ড। আল্লাহু আকবার। May Allah bless all of you. May Allah bless all of you. It's unbelievable. It's unbelievable that uh, the situation is very bad, but still he is a very good person. He teaching the children. He is a sheikh teaching the children of Islamic studies. Allahu Akbar. Allahu Akbar. কল্পনা করতে পারেন যে এই রকম অবস্থার মধ্যে আইসাও তারা ইসলামিক পড়ালেখা ভুল করে না, মানে ভুলে যায় না। অকল্পনীয়। So this village name is a Bu Dus Dusa Dusha.
Dux.
This village name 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 village name the Dohol Dohol Dohol. Okay okay. তো যাই হোক, আমি হচ্ছে এই যে এখানে, so you are the chief of this village chief?
Yes.
Okay okay. তো উনি হচ্ছে এই গ্রামের চিফ। আর আমি যাবো আর আপনাদেরকে আরও দেখাবো যে এখানকার মানুষের তাদের এতটাই অর্থনৈতিক দুর্বল অবস্থা যে তারা যে একটা ঘর তৈরি করবে সেই সামর্থ্য নাই। তারা হচ্ছে এই যে গাছের যে ডালাগুলো আছে, এরকম ছোট ছোট ডালা টালা দিয়ে ছোট ছোট ঘর বাড়ি বানায়, ওই বিভিন্ন ঝোপের মধ্যে বসবাস করে। খুবই দুর্বিষহ। আর যদি বলেন যে তাদের আয়ের উৎস কি, আয় বলতেই নাই। এমনকি আমি তাদের সাথে হচ্ছে তাদের যে সোয়াহিলি ভাষা আছে ওইটা ট্রান্সলেট করে বুঝাই দিছি যতটুকু পারছি। আর আয়ের উৎস হিসাবে তাদের কাছে কিছু মানুষের কাছে ওট আছে, আর কিছু মানুষের কাছে হচ্ছে দুম্বা ছাগল, ওগুলা দেখাশোনা করে। এটি হচ্ছে আয়ের উৎস। আর এই যে এইসব লাকড়িগুলো আছে ওগুলাতে হচ্ছে কয়লা তৈরি করে এটা বিক্রি করে, যা করে এইটুকুই আর কি। অকল্পনীয় কষ্টকর জীবন। তো দেখা যাক, আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করা ছাড়া তো আর কিছু নাই। আর যদি আল্লাহ আমাকে কোনো সমর্থন দেয় তাহলে ইনশাল্লাহ তাদের জন্য কিছু একটা করার চেষ্টা করব। সামনে যাওয়া যাক। বিশ্বাস করেন ভাই, এটা দেখার পরে মন এত খারাপ লাগছে যে, এক খারাপ লাগছে হচ্ছে যে তারা তাদের ওই যে দেখেন তাদের বাড়িঘর, এগুলো হচ্ছে তাদের বাড়িঘর, দেখতে পাইছেন? এই রকমের কুড়ে ঘরের মধ্যে তাদের বসবাস করে, ইসলামিক পড়ালেখা করতেছে, বাচ্চাদেরকে শিখাচ্ছে যে একটা মাদ্রাসা পর্যন্ত, একটা ঘর পর্যন্ত নাই, গাছতলার নিচে সিলেটের ব্যবস্থা নাই, লেখার ব্যবস্থা নাই, কাঠের মধ্যে কালি দিয়ে লিখে নিচ্ছে।
আল্লাহু আকবার, মানে অকল্পনীয়, অকল্পনীয়। আমি ভাবতেও পারি না যে এরকমের কিছু আমার চোখের সামনে পড়বে। এই যে দেখেন বিশাল বড় উটের গ্রুপ নিয়ে তারা কয়জন আছে একসাথে, দুই চার ছয় জন। সালাম আলাইকুম। আল্লাহু আকবার। সালাম আলাইকুম। বিশাল উট, ওরে বাবারে, সবটি শরীরে কেমন এইচকে সব কেমন লেখা শরীরের মধ্যে, মানে দাগ দেওয়া পরিচয়পত্র। আমাকে যারা আগে থেকে চেনেন তারা জানেন যে আমি সৌদি যাওয়ার আগেও কেনিয়ায় ছিলাম। তখন আপনারা হয়তো অনেকে খবরে দেখছেন কেনিয়ায় মারাত্মক কি বলে বন্যা হয়েছিল। এই যে দেখছেন এই রাস্তা পুরাটা ভাঙ্গা শেষ হয়ে গেছিলো বন্যায়। এদিক দিয়ে পানি সব, এই শুধু হচ্ছে ইন্ডিয়ান ওশিয়ান বা ভারত মহাসাগর আর কি, পানি সব ওই দিয়ে গেছিলো। অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো ওই সময় এই অঞ্চলে। এখন রাস্তা এখনও ঠিক করা হয়নি, হয়তো করবে। সালাম আলাইকুম। মোটামুটি পাঁচ ছয় মাস হয়ে গেছে এই রাস্তা যে ভাঙছে ওই সময় বন্যার সময়, এই সব বাড়িঘর সব পানির তলে তলায় গেছিল। এখনও দেখেন রাস্তা ঠিক করার কোনো খবরই নেই, কে জানে কখন করে। এটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা কেনিয়ার জন্য। অলমোস্ট আঠাশ কিলোমিটার উনত্রিশ কিলোমিটার রাইড দেওয়ার পরে একটা ছোট্ট গ্রাম পাইলাম। গ্রামের নাম দেখা যায় তোলা। চিন্তা করতেছি খাওয়া দাওয়া করে নি, খাবার নিয়ে আসছি, তারপর ওইটা যখন রুরাল অঞ্চলে যাব তখন কিছু একটা করব। খাবারের তো মানে ব্যবস্থাও নাই। সালাম আলাইকুম। There is any hotel, food, restaurant? Hotel, food, no food? Okay, শুক্রান। চিন্তা করে দেখেন মানুষের জীবন এখানে। সালাম আলাইকুম। <laughs> বাবা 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 বাবা, <laughs> আল্লাহু আকবার। এটা নাকি হোটেল? সালাম আলাইকুম। There is any hotel, food? Oh, there is a fridge. দেখি কি পাওয়া যায় ভাই। Wait, wait, uh, let me check uh, what kind of food you have. Rice, uh, rus. What is called in Arabic? Arabic called the rus. What kind of food can I see?
Sango
Chapati? What? Oh, okay, great. Is it a, a biryani? Okay, give me, give me. Lovely.
Gaje.
পৃথিবী ঘুরতে গেলে আপনাকে অনেক কিছু জানতে হবে, শিখতে হবে এবং চলতে পথেও শিখতে হবে এবং সব রকমের অবস্থা আপনাকে মানায় নিতে হবে। তো যাই হোক, ভাগ্য ভালো, এখানে আইসা এগুলাকে বলা হচ্ছে বিনস। আমাদের মানে বাংলাদেশে তো এগুলো পাওয়া যায় না, বাট আফ্রিকায় এগুলো কমন। বিনস আর হচ্ছে রাইস। খারাপ না, এটি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে, এটি খাই। খুবই প্রত্যন্ত অঞ্চল, দেখতেই পাচ্ছেন অবস্থা, খুবই রুরাল এরিয়া, যেখানে মানুষের বসবাস, ইলেকট্রিসিটি ইত্যাদি, খুবই দুর্বিষহ জীবন। How much, how much? Right in here. Not mobile number, how much uh, bill, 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 food bill. How much?
Eighty plus one hundred, two hundred, mia moja hamsini, eighty,
One hundred eighty.
one hundred eighty.
One hundred eighty. Uh, M-Pesa?
Sasa hii sio pesa ya ya, ya laba.
Cash? Oh, okay, okay. I have a cash, no problem. So hundred is a food and eighty is a energy. Oh my God. তো ভাই খাইলাম, মোটামুটি পেট ভরছে। এখন দ্রুত যাওয়া যাক, কারণ যেখানে যাব সেই জায়গাটা এখান থেকে বত্রিশ কিলোমিটার। বাজে হচ্ছে বিকাল পাঁচটা, হয়তো আর এক থেকে দেড় ঘন্টা সময় পাবো যাওয়ার জন্যে, তারপর অন্ধকার হয়ে যাবে। আর যদি মাঝখানে কোনো গ্রাম পাই তাহলে মসজিদ আছে, মসজিদে থাকতে পারবো ইনশাল্লাহ। এখন আরও বিশ কিলোমিটার দূরে হচ্ছে সেই জংশন। বাট বিষয়টা হচ্ছে যে আমি এখন এই বাতাসের সাথে লড়াই করে যাওয়াটা, টায়ার্ড হয়ে যাওয়া, খুবই রুরাল প্লেস, তার থেকে ভালো দেখি মসজিদের ব্যবস্থা করলে মসজিদে থাকবো, সকালে উঠে আবার রওনা দিব, তাড়াহুড়ার তো কিছু নেই।